হচ্ছে গ্রাফিক ডিজাইন কোর্সের প্যাকেজ। এখানে প্রায় আপনারা হচ্ছে চৌত্রিশটার মতো কোর্স পাচ্ছেন। এখানে প্রিমিয়াম কোর্স ভিডিও চৌত্রিশটা পর্যন্ত এক দুই তিন চার পাঁচ ছয় সিরিয়াল ওয়াইজ ক্লাস সব দেওয়া আছে। আপনি ক্লাসগুলো ওপেন করে ধরেন সত্তর নম্বর ক্লাসে এটা পার্ট ওয়ান ভিডিও, পার্ট টুতে ক্লিক করলে পার্ট টু কোর্সের এখানে ডিটেলস সব এখানে দেখতে পারবেন, ঠিক আছে। এখানে টোটাল এখানে ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ চৌত্রিশটা প্যাকেজ পাচ্ছেন। এটা গ্রাফিক ডিজাইনের। হচ্ছে আমাদের ডিজিটাল মার্কেটিং প্যাকেজ, আপনি এখানে দেখতেছেন ডিজিটাল মার্কেটিং প্যাকেজ উপরে এখানে লেখা। তো এখানে আপনি ডিজিটাল মার্কেটিং এ ফুল আপনারা ক্লাস ভিডিও পাচ্ছেন, টোটাল তেইশ চব্বিশটার মতো ক্লাস ভিডিও পাচ্ছেন, ফুল ক্লাস। আপনার ক্লাস ভিডিও এরকম ওপেন করলে আপনারা ভিডিওগুলো সিরিয়াল ওয়াইজ এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। একটা ক্লাসে যেটা যেমন এক ঘন্টা উনিশ মিনিট ক্লাস, এগুলো সব প্রিমিয়াম কোর্স। এগুলো একটা কোর্সের দাম হচ্ছে আপনার বারো হাজার, দশ হাজার, আট হাজার, পনেরো হাজার টাকা একটা কোর্স। এই যে কোর্সগুলো, এই কোর্সগুলো আপনার একটা কোর্সে সাত হাজার, আট হাজার টাকার দাম। তো এখানে ফুল ডিজিটাল মার্কেটিং একদম চব্বিশটা ক্লাস, এক একটা ক্লাস এক ঘন্টা দেড় ঘন্টা করে ক্লাস, হ্যাঁ, এখানে চব্বিশটা টোটাল প্যাকেজ ইয়া আছে। এখানে ক্লাস মানে ফোল্ডার করা আছে, এক একটা ফোল্ডারে ক্লাস ভিডিওগুলো পেয়ে যাবেন। এটা ডিজিটাল মার্কেটিং এর। এটা হচ্ছে ভিডিও এডিটিং কোর্স। তো আপনি যদি কোর্সে ক্লিক করেন, প্রফেশনাল ভিডিও এডিটিং উপরে লেখা। সো এখানে section one two three four five এখানে ফুল প্যাকেজ এখানে পেয়ে যাচ্ছে। টোটাল ফাইনাল টোটাল নয়টা সেকশন আছে, এর মধ্যে আপনি ফুল স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন যে ফুল কোর্স এটা। সো এই ভিডিও এডিটিং আপনি শিখতে পনেরো হাজার টাকা নিচে কোনো কোর্স নেই, ফুল স্টেপ বাই স্টেপ আপনি দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সাজা সাজানো আছে। এটা হচ্ছে web development course, okay. So এখানে সুন্দরভাবে সিরিয়াল সব কিছু সাজানো আছে। সো আপনার যখন যে class one two three four এভাবে স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। ক্লাস ওয়ানে ক্লিক করলে আপনার ওয়েব ডেভেলপমেন্ট সব কিছু দেখা যাবে। যেমন এই কোর্সটা আপনার এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের ওয়েবসাইট ডিজাইন ক্লাসের, এখানে সব মিলে ফুল প্যাকেজ এখানে দেওয়া আছে। সিরিয়াল আছে যে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, তিরিশ, একত্রিশ, টোটাল আপনার এখানে বত্রিশটার মতো ক্লাস পাচ্ছেন ফুল ফুল ওয়েবসাইট কোর্স এটা আর কি। একটা ওয়েবসাইট কোর্সের দাম দশ হাজার টাকার নিচে কোনো কোর্স না, এটা ফুল প্যাকেজ পাচ্ছেন আমাদের থেকে। এটা হচ্ছে আপনার সিপিএ মার্কেটিং। যারা সিপিএ মার্কেটিং শিখতে চায় এখানে ক্লিক করলে আপনার সিপিএ মার্কেটিং এর ফুল সব কোর্স স্টেপ বাই স্টেপ দেওয়া আছে, one two three four five six, ঠিক আছে। তারপর এখানে ইথিক্যাল হ্যাকিং কোর্স, আপনি চাইলে ইথিক্যাল হ্যাকিং কোর্সও করতে পারেন। আপনি গুগলে সার্চ করে দেখতে পারেন ইথিক্যাল হ্যাকিং এর একটা কোর্স আট হাজার নয় হাজার টাকা করে। সুন্দরভাবে ক্লাস সিরিয়াল ওয়াইজ ক্লাসগুলো সাজানো আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, টোটাল আপনার এখানে বাইশটা ছাব্বিশটার মতো ক্লাস পাবেন। এটা হচ্ছে অ্যাপ ডেভেলপমেন্ট কোর্স, হ্যাঁ। সো আমি যদি অ্যান্ড্রয়েড অ্যাপ ডেভেলপমেন্ট শিখতে চান এখানে ক্লিক করলে যে এখানে সব কোর্স ভিডিও দেওয়া আছে। টোটাল আপনার পঁচিশটা ক্লাস আছে, উনত্রিশটা, টোটাল উনত্রিশটার মতো ক্লাস পাবেন। এই যে হ্যাঁ, যেমন এক দুই তিন সিরিয়াল ওয়াইজ সব কিছু সাজানো আছে, এক দুই, ঠিক আছে, এভাবে সিরিয়ালে সব সাজানো আছে। ক্লাস তিন, এই তিনের পার্ট ওয়ান পার্ট টু এগুলো সব সিরিয়াল ওয়াইজ দেখতে পারবেন। অ্যান্ড্রয়েড অ্যাপ ডেভেলপমেন্ট কোর্স। যদি কার্টুন অ্যানিমেশন শিখতে চান এখানে হচ্ছে টোটাল মোশন গ্রাফিক্স, মোশন গ্রাফিক্সের এটা টোটাল কোর্স আর কি, ঠিক আছে। কার্টুন অ্যানিমেশনের এখানে টোটাল তেরোটার মতো ক্লাস আছে, ওকে, চোদ্দোটা ফুল ফুল কোর্স, চোদ্দোটা ক্লাস পাবেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত। মোশন গ্রাফিক্স, কার্টুন অ্যানিমেশন সব এখান থেকে শিখতে। এবং আপনি যদি মাইক্রোসফট এক্সেল শিখতে চান, সো এখানে এক্সেলের কোর্স আছে সুন্দর করে পনেরো পনেরোটা ক্লাস আছে এখানে। তো টোটাল এখানে প্রায় এই কোর্সটাতে এক লাখ টাকার উপরে ভ্যালু দেওয়া আছে, কারণ এক একটা কোর্স সাত হাজার দশ হাজার টাকার নিচে কোর্স নেই। তো সবগুলো টোটাল বারো তেরোটা কোর্স পাচ্ছেন আমাদের থেকে অনলি একশো পঞ্চাশ রুপিসে, যেটা আমাদের একটা সময় চারশো নিরানব্বই রুপি ছিল। তো এগুলো সব রেকর্ডেড ভার্সন, সবকিছু সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ সাজানো আছে, লাইফ টাইমের জন্য পাচ্ছেন অনলি একশো পঞ্চাশ আর এসে।